Stylish in the extreme, a delicious goal.
Oh, how does he get the ball to do that? He's on another level to most of his peers.
Big header! He's got a goal! Being tight. Looking for options for movement. Ronaldo goes steaming. Cristiano Ronaldo! Goal! Portugal! And Portugal score first. Defending strong and determined.
Right here, right now, it's not looking favourable. They're chasing the ball and the game.
And here's Cristiano Ronaldo! Conte. Ronaldinho. Cristiano has a go! Goal! Close.
Yeah, they just simply want to engage the counter-attack.
Hit! And it's
তো কার্ডটির রিভিউ দেওয়ার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই কার্ডটিকে কীভাবে ট্রেনিং করিয়েছি। তো শুটিংয়ে দিয়েছি 8 পয়েন্ট, ড্রিবলিংয়ে দিয়েছি 4 পয়েন্ট, ডেক্সটেরিটিতে দিয়েছি 11 পয়েন্ট, লোয়ার বডি স্ট্রেংথে দিয়েছি 7 পয়েন্ট আর এরিয়াল স্ট্রেংথে দিয়েছি 9 পয়েন্ট। আর এরকম যদি আপনারা ট্রেনিং করান তাহলে আপনারা এইরকম স্ট্যাটস পাবেন, যেখানে আপনারা ওভারঅল রেটিং পাবেন 107, তার সঙ্গে offensive awareness 95, ball control 84, dribbling 82, tight position 80, finishing 94, heading 96, set pieces 84, curl 83, speed 90, acceleration 93, kicking power 95, jumping 96, physical contact 90, balance 82 আর স্ট্যামিনা 82। আমি এই কার্ডটিতে ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু বেশি রাখার চেষ্টা করেছি, কারণ এই কার্ডটিতে বুলেট হেডার যে স্কিলটি দেওয়া আছে সেই স্কিলটি যাতে ভালোভাবে ইউজ করা যায়। তো রোনাল্ডোর এই কার্ডটি হলো একটি পারফেক্ট সেন্টার ফরওয়ার্ড কার্ড, কারণ এই কার্ডটিতে আপনারা ভালো offensive awareness, finishing, heading, acceleration, speed, kicking power সব কিছু পেয়ে যাচ্ছেন। আর এই কার্ডটিতে যেহেতু দুটি স্পেশাল স্কিল দেওয়া আছে, ফিনোমেনাল ফিনিশিং আর বুলেট হেডার, সেক্ষেত্রে এই কার্ডটি আপনার ফিনিশিংয়ের ক্ষেত্রে আরও বেশি হেল্প করবে। যেমন আপনি বক্সের বাইরে থেকে যদি কোনো শট নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিকিং পাওয়ার 90+ হওয়ার কারণে সহজে গোল স্কোর করতে সুবিধা পাবেন। আর এই কার্ডটিতে ফিনোমিনাল ফিনিশিং দেওয়া আছে, আমি আগেই বললাম, তাই যে কোনো পজিশন থেকে যদি ভালো মতো শট নিতে পারেন সেক্ষেত্রে গোল করতে আপনার কোনো অসুবিধা হবে না। আর এই কার্ডটিতে যদি একটি নেগেটিভ দিকের কথা বলি তাহলে সেটা হলো ড্রিবলিং। আপনি যদি মনে করেন যে ভালো ড্রিবলিং করে গোল স্কোর করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হতে পারে। আর আমি যেহেতু বেশি ড্রিবল করি না, তাই আমার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। তাই এই কার্ডটি একটি পারফেক্ট সেন্টার ফরওয়ার্ড কার্ড বলা যেতে পারে। আর আপনার যদি মনে হয় এই কার্ডটির বয়স যেহেতু 40, তাই এর স্টেমিনা আপনারা অনেকটা কম পেয়ে যাচ্ছেন, তাহলে বলে রাখি আপনারা যদি এই কার্ডটি নিয়ে গেম করেন তাহলে দেখবেন যে স্টেমিনা দেওয়া আছে, আরামসে আপনি 80-85 মিনিট খেলতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এই কার্ডটির এত ভালো পারফরমেন্স করার আরও একটি কারণ হলো এই কার্ডটির প্লেয়ার মডেল। এই কার্ডটিতে আপনারা লেগ লেন্থ পেয়ে যাচ্ছেন 9। অন্যদিকে এই গেমের one of the best striker রুমিনিগের কার্ডটিতে আপনারা লেগ লেন্থ পাচ্ছেন 7 আর লুইস সুয়ারেজের লেগ লেন্থ পাচ্ছেন 6, যেখানে আপনারা রোনাল্ডোর কার্ডটিতে পেয়ে যাচ্ছেন 9। তাহলে বুঝতেই পারছেন এই কার্ডটির ডিফারেন্স কতটা। তাই আপনারা এই কার্ডটি দিয়ে এত ভালো পারফরমেন্স নিতে পারবেন। তো এখন স্ক্রিনের উপরে আপনারা রোনাল্ডোর এই কার্ডটি দিয়ে করা কিছু গেম প্লে দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে লিখে জানান আপনারা কে কে এই রোনাল্ডোর কার্ডটিকে নিয়েছেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Great hit!
Thanks. Love you.